না কনডেন্সড মিল্ক, না ফ্রেশ ক্রিম, না এসেন্স, না কোনো কালার। মার্কেটের মতন বা তার থেকেও বেশি হেলদি, সুপার সফট, একদম একদম তাজা নারকেল আইসক্রিমের রেসিপি আজ তোমাদের সাথে শেয়ার। এই নারকেল আইসক্রিমের একটা বাইট মুখে দিলেই মনে হবে ক্রিম। লাগবে শুধু হাফ কাপ দুধ আর একটা ফ্রেশ নারকেল। আর সঠিক মাপ সহ সঠিক পদ্ধতি দেখাবো, তাতে করে আইসক্রিমের মধ্যে কোনো রকম আইস ক্রিস্টাল আসবে না, এটা আমার গ্যারেন্টি। নমস্কার, বেঙ্গলি পাকশালায় আরও একটা দারুণ স্বাদের রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত। চলো রেসিপি শুরু করা যাক। নারকেল আইসক্রিম বানাচ্ছি, অবভিয়াসলি নারকেল তো লাগবেই। এখানে একটা নারকেল নিয়েছি আর নারকেলটাকে ভালো করে আগে কিন্তু ধুয়ে নিয়েছি, তাতে করে নারকেলের উপরে যে এই যে ছালগুলো সেগুলো কিন্তু খুব বেশি ঝরে না নারকেলটা কাটার সময়। এটা আমাকে মা বলে যে নারকেল কাটার আগে অবশ্যই একবার ভালো করে ধুয়ে নিতে। আচ্ছা, এবার কি করব, নারকেলের জলটা বার করব। নারকেলের জল বার করা এই একটা দারুণ টেকনিক। নারকেলের মধ্যে এই যে চোখগুলো আছে, তিনটে চোখ, সেই চোখের একটা চোখেতে আমি সাঁড়াশির পেছনটা দিয়ে ভালো করে একটু গর্ত করে নিলাম, এতে করে জলটা কিন্তু ইজিলি বেরিয়ে আসবে। আর একটা ছাঁকনির মধ্যে জলটাকে ভালো করে ছেঁকে নিয়েছি, তাতে করে জলের মধ্যে কোনো রকম ময়লাও নেই। এখন এই জলটাও কিন্তু আমরা কাজে লাগাবো নারকেল আইসক্রিম বানাতে। এরপর আমরা নারকেলটাকে ফাটিয়ে নিচ্ছি। কাঠারি দিয়ে ভালো করে নারকেলের গায়েতে দাগ দিয়ে নারকেলটাকে ফাটিয়ে নেবো। আর এইভাবে জলটা যেহেতু বার করে নিয়েছি, তাই নারকেলটা ফাটানোর পর জলটা পড়ে যাওয়ারও কিন্তু কোনো চান্স নেই। এটা কিন্তু একটা দারুণ টেকনিক, তোমরা কিন্তু অবশ্যই করে দেখতে পারো। এখন নারকেলটাকে মেরে মেরে ফাটিয়ে নিলাম। তো নারকেলটা দেখো বেশ মোটা ধরনেরই নারকেল আছে। তো এইরকম নারকেল দিয়ে নারকেল আইসক্রিম বানালে কিন্তু পরিমাণে বেশ অনেকটা হয়। তবে তোমরা চাইলে কাঁচা যে নারকেলগুলো, মানে ধরো যে নারকেলে ধরো জলটাকে খেয়ে তারপরে ভেতরে যে মালাইটা আমরা পাই, তো সেই মালাই নারকেল দিয়েও কিন্তু করতে পারো। এখন আমরা কি করব, নারকেলটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে যে কালো কালো দাগ লেগেছিল সেগুলো সম্পূর্ণ চলে গেছে। আমরা একদম ফ্রেশ নারকেলের নারকেল আইসক্রিম বানাবো, যাতে আইসক্রিমের কালারটা একদম পুরো ধপধপে সাদা হবে। তো সেই জন্য বারবার কিন্তু ধুয়ে নিতে হবে। এরপর কি করছি, নারকেলটাকে আমরা এইভাবে ছুরি দিয়ে কেটে বার করে নেব। নেওয়ার পর নারকেলের পেছনে এই যে খোসাটা, এটাকেও কেটে বাদ দিয়ে দেবো। আমরা আজকে একদম ধপধপে সাদা নারকেল আইসক্রিম বানাবো, তার মধ্যে কোনো রকম কালার থাকবে না, না থাকবে কোনো রকম এসেন্স। তো ধপধপে সাদা বানানোর জন্য এই যে পেছনে যে খোসাটা, সেটাকে কেটে বাদ দিয়ে দিতে হবে। খোসাটা কেটে বাদ দিয়ে দিলে দেখবে আইসক্রিমগুলো একদম ধপধপে সাদা তৈরি হবে। তো এই রকমভাবে প্রত্যেকটা নারকেলের খোসাগুলোকে কেটে বাদ দেবো, তারপরে ছোটো ছোটো টুকরো করে নেবো। আর এই যে দেখো আমি সবকটা নারকেল ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এরপর একটা মিক্সি জারের মধ্যে আমরা পুরো নারকেলটাকে দিয়ে দেবো। আর কিছুটা আমি নারকেল রেখে দিয়েছি, এটা আমরা পরে কাজে লাগাবো। কি কাজে লাগাবো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন মিক্সি জারের মধ্যে সম্পূর্ণ নারকেলটা দিয়ে এবার নারকেলের ভেতরে যে জলটা ছিল সেই জলটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে পিষে নেব। তো আমি এর মধ্যে আরও কিছু দেব, তবে তার আগে নারকেলটাকে ভালো করে পিষে নিতে হবে।
তো যদি প্রয়োজন পড়ে অল্প সামান্য একটু জলও দিতে পারো। তো আমার এখানে নারকেল জলেতেই নারকেলটা খুব ভালোভাবে পেশা হয়ে গেছে। আর এই যে দেখো ফ্রেন্ডস, ঠিক এইরকম একদম স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। এরপর এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গুঁড়ো করা চিনি। তোমরা চাইলে কিন্তু চিনিটা গোটাও দিতে পারো, তবে গুঁড়ো চিনি দিলে খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে। আর দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে মিল্ক পাউডার বা গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে নারকেল আইসক্রিমের টেস্ট আর টেক্সচারটা ভীষণ ভালো আসে, একদম পুরো রিচ আর creamy টেক্সচার আর টেস্ট আসে। তো চেষ্টা করবে গুঁড়ো দুধ ব্যবহার করার, আর যদি একান্তই সম্ভব না হয়ে ওঠে তাহলে স্কিপ করতে পারো। এরপর দিয়ে দেবো হাফ কাপ গাঢ় দুধ। এখানে আমি এক কাপ দুধকে ভালো করে ফুটিয়ে সেটাকে হাফ কাপ করে নিয়েছি, আর সেই দুধটাই কিন্তু দিয়ে দিলাম। আর এই দুধটা কিন্তু একদম পুরো ঠান্ডা দুধ, মানে ফ্রিজ থেকে বার করা না, নর্মাল রুম টেম্পারেচারে থাকা সেই দুধ দিয়েছি। আর এখানে দুটো এলাচে ভেতরে যে দানাটা সেটাকে দিয়ে দেবো। আমি এলাচ পাউডার ব্যবহার করছি না, যেহেতু এটা মিক্সিতে দিয়ে গ্রাইন্ড করব তাই এটা ইজিলি গুঁড়ো হয়ে যাবে। তাই তাই এলাচের দানাগুলোকে দিয়ে এবার খুব ভালো করে আমরা স্মুথ পেস্ট বানিয়ে নেব। খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এরপর দেখো ফ্রেন্ডস, এরপর আমরা কি করব, এখানে আমরা নিয়ে নিয়েছি কুলফি মোল্ড। এবার যাদের কাছে কুলফি মোল্ড নেই তারা কিভাবে বানাবে সেটাও আমি দেখাচ্ছি। তো আমার কাছে কুলফি মোল্ড ছিল, তো আমি কুলফি মোল্ডের মধ্যে প্রথমে এই আইসক্রিমের যে মিক্সারটা রেডি করেছি সেটাকে ঢেলে দেবো। দিয়ে আর যেটুকু নারকেল আমরা রেখেছিলাম সেটাকে ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি, আর সেই নারকেলটাকেও দিয়ে দেবো। আর তোমরা দেখতেই পাচ্ছ এই নারকেল মিক্সচারে, নারকেল আইসক্রিমের মিক্সচারের ঘনত্বটা কতটা ঘন, যার ফলে কুচনো নারকেলগুলো দেওয়ার পরও কিন্তু সেটা নিচে নেমে যাচ্ছে না, মানে এতটাই এটা ঘন। আর ঘন হওয়ার ফলেই কিন্তু খুব ভালোভাবে নারকেল আইসক্রিমটা জমেও যাবে, আর আইসক্রিমের মধ্যে কোনো রকম আইস ক্রিস্টাল আসবে না। এটা কিন্তু এইভাবে তোমরা বাড়িতে নারকেল আইসক্রিম বানিয়ে দেখতে পারো। তো সবকটা কুলফির মোল্ডে আমাদের আইসক্রিমটা ঢালা হয়ে গেছে। এখন কি করব, ওপর থেকে ফয়েল পেপার দিয়ে ভালো করে মুড়ে নিয়েছি। কুলফির ঢাকনাটা আমি দিই, কারণ যেহেতু আমরা কাঠি দেব সেজন্য কুলফির ঢাকনাটা দিইনি। তোমরা চাইলে কুলফির ঢাকনাটা বন্ধ করেও ইউজ করতে পারো। এরপর ফয়েল পেপার দিয়ে ভালো করে মুড়ে দিয়ে ওপর থেকে একটা করে কাঠি দিয়ে দিয়েছি। আর এইভাবে এটাকে আমরা আর একটা যে কুলফির মোল্ড তার মধ্যে বসিয়ে এখন আমরা এটাকে ডিপ ফ্রিজে ছ থেকে আট ঘন্টার জন্য রেখে দেবো। তবে ডায়াবেটিসদের জন্য চিনির পরিবর্তে তোমরা মিশ্রিকেও গুঁড়ো করে নিয়ে সেটাকে ব্যবহার করতে পারো। আর যারা দুধ খাও না বা পছন্দ করো না, তোমরা দুধটাকে স্কিপও করতে পারো, শুধুমাত্র নারকেলের জল দিয়ে নারকেল আইসক্রিমটা বানিয়ে নিতে পারো। টেস্ট কিন্তু ভীষণ ভালো আসে তাতেও। এখন কি করব, এগুলোকে আমরা ছ থেকে আট ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো।
এবার বলে দিই, যাদের কাছে কুলফি মোল্ড নেই তারা কি করবে, এইরকম চায়ের যে গ্লাসগুলো, কাঁচের গ্লাস, এই গ্লাসও তোমরা বসাতে পারো। আর যদি এইরকম গ্লাসও না থাকে তাহলে চায়ের কাপ তো নিশ্চয়ই আছে, তো সেই কাপেতেও কিন্তু তোমরা কুলফিটা জমাতে পারবে। আমি এরকম ছোট যে চায়ের গ্লাসগুলো বাড়িতে আছে তো সেই গ্লাসে এরকম আইসক্রিমের মিক্সচারটা দিয়ে দিলাম। দিয়ে এখন ওপর থেকে ফয়েল পেপার দিয়ে এবার আমরা একটুখানি গর্ত করে এটাতে একটা কাঠি দিয়ে দেবো, এতেও জমে যাবে নারকেল আইসক্রিম। তো খুব সহজে বাড়িতে এরকম যদি চায়ের কাপ থাকে তো তোমরা চায়ের কাপেতেও কিন্তু বানিয়ে নিতে পারবে।
আট ঘন্টা পর ডিপ ফ্রিজ থেকে বার করে নিয়েছি। আর এরপর কি করব, একটা বোলের মধ্যে আমরা কিছুটা পরিমাণে জল নিয়ে নেব। এই জলের মধ্যে এখন আমরা একটা একটা করে এই কুলফি মোল্ড বসিয়ে দেবো। কিছুক্ষণ জলের মধ্যে রেখে তারপর ফয়েল পেপারটাকে তুলে দেবো আর হাত দিয়ে একটুখানি এইভাবে ঘুরিয়ে নেবো। তাতে করে দেখবে ইজিলি বেরিয়ে আসবে আমাদের নারকেল আইসক্রিম, একদম ফ্রেশ হেলদি নারকেল আইসক্রিম। মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই creamy টেক্সচার, আর খেতে তো অসম্ভব সুন্দর হয়েছিল। বন্ধুরা, বাড়িতে একদম তাজা নারকেল দিয়ে খুব সহজে বানিয়ে নাও মাইন্ড রিফ্রেশিং এবং বাচ্চাদের অতি লোভনীয় নারকেল আইসক্রিম। ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো যখন আইসক্রিমটা বানাচ্ছিলাম, ছোটোবেলায় কত খেয়েছি এরকম নারকেল আইসক্রিম, এখন তো সেরকম পাওয়াই যায় না। তাই বাড়িতে নিজের জন্য, পরিবারের সকলের জন্য বানিয়ে নিলাম নারকেল আইসক্রিম।
এবার গ্লাসের মধ্যে যে আইসক্রিমটা বানিয়েছিলাম সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। গ্লাসটাকেও ডিপ ফ্রিজ থেকে বার করে নিয়ে ফয়েল পেপারটাকে তুলে দিয়েছি আর গ্লাসটাকেও জলের মধ্যে কয়েক সেকেন্ড রেখে দিয়েছিলাম। তারপরে হাত দিয়ে একটুখানি ঘুরিয়ে নিয়েছি, ব্যাস আইসক্রিমটা কিন্তু খুব ইজিলি আমাদের বেরিয়ে গেছে। তো খুব সহজে যদি কুলফি মোল নাও থাকে তোমরা চায়ের গ্লাসেও কিন্তু আইসক্রিম বানিয়ে নিতে পারবে।
তোমাদের কেমন লাগলো নারকেল আইসক্রিমের রেসিপিটি অবশ্যই কমেন্টে জানিও। রেসিপিটা ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিও, যাতে তারাও এই আইসক্রিমের স্বাদ উপভোগ করতে পারে। ফ্রেন্ডস, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিতে যেমন ভুলবে না, তেমনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে আমার আগামী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সকলে ভালো থেকো, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।